শুধুমাত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে বা প্রোফাইলের মাধ্যমে যারা ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। যারা দেখতে চান, জানতে চান, চোখ রাখুন আজকের এই ভিডিওটিতে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি সুস্বাগতম, আসসালামু আলাইকুম। অ্যানাদার my new daily ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন কিছু কথা জেনে নেওয়া যাক। আপনারা যদি ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইলে সফল হতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে যে কথাগুলো মনে রাখতে হবে, সবসময় স্মরণে রাখতে হবে, পরিশ্রম তো করতে হবে, তার পাশাপাশি কিন্তু আপনাকে নিয়মগুলো জানতে হবে। কি কি রুলস আছে ফেসবুক পেজ প্রোফাইলের জন্য এবং ইউটিউব চ্যানেলের জন্য, সঠিক গাইডলাইন মেনে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। সঠিক গাইডলাইন কি বলুন তো? সঠিক গাইডলাইন হচ্ছে আপনাকে অবশ্যই সময় মেনটেন করতে হবে এবং যে কোনো বিষয়ে একদম পারদর্শী হতে হবে। আপনি যেটা পারেন, হযবরলা পোস্ট করে দিলাম আর হয়ে গেল তা কিন্তু না। আপনি যেটা পারেন, আপনি রান্না পারেন, রান্না নিয়ে কাজ করেন, আপনি সেলাই পারেন, সেলাই নিয়ে কাজ করেন, যেটা পারেন নির্দিষ্ট প্যাটার্নে কাউকে কপি না করে নিজের মতো করে শুরু করুন। কপি করা যাবে না। আমি যেরকম করে কথা বলছি আপনাকেও যে এইভাবেই কথা বলতে হবে, বা আমি যেটা পারি না আমাকে তারপরে অযাচিতভাবে ওইটাই প্র্যাকটিস করতে হবে বা ওইটাই চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যেটা পারেন আপনি সেটা করবেন, আপনি যে কাজটা ভালো পারেন সেইটা করেন, দেখবেন আজ নয়তো কাল সফলতা আপনাকে ধরা দিবেই দিবে ইনশাআল্লাহ। তো এটা একটা গেল। আর একটা সেটা হচ্ছে আমরা জেনে না জেনে বা বুঝেও অনেক সময় অনেক বড় বড় মানে একদম যারা একদম ভাইরাল ফেস তাদের কাছে গিয়ে দাঁড়াই বা তাদের সঙ্গে যোগাযোগ করে একটা ভিডিও আপ দিয়ে ফেলি। ভাই কেউ কোনো কিছু মনে করবেন না বা ভাইয়া আপুরা দয়া করে ক্ষমা করে দিবেন, এই একটা জায়গায় আমি একমত হতে পারিনি, আজও বা হবো না। একদিন একটা ভিডিও আপনি কয়েক মিনিটের বানিয়ে ছেড়ে দিলেন, তাতে কি হলো? আপনার ওই ভিডিওটাতে হয়তো বা সাময়িকভাবে কিছু ভিউ আসতেও পারে বা অনেক ভিউ আসতেও পারে বা ওই একটা ভিডিও ভাইরালও হয়ে যাইতে পারে, তাতে কি যায় আসে? ওই একটা ভিডিওই কিন্তু আপনার সব কিছু না। আপনি পরবর্তী দিন যে ভিডিওটা দিবেন সেটাও কি তাকে নিয়ে দিবেন? কখনোই না। অতএব নিজেকে মানে বিল্ড আপ করতে গেলে অবশ্যই আপনাকে বা সামনে অবশ্যই নিজেকে এগিয়ে নিতে চাইলে অবশ্যই আপনাকে কাজ জানতে হবে। কাজ জানা বলতে কি, আপনি যেটা পারেন আপনি সেটাই করবেন। আপনি রান্না পারেন, আপনি ঝাড়ু দেওয়া ভালো পারেন, আপনি ঘর মুছতে ভালো পারেন, আপনি কাপড় কাচতে ভালো পারেন, সেই টেকনিক সেই টিপস দিয়ে আপনার মানুষদেরকে আকৃষ্ট করতে হবে বা ভালো কিছু শিখাইতে হবে। আপনার ভিডিওর মধ্যে যদি শিক্ষণীয় কিছু থাকে অবশ্যই সবাই দেখবে। আরেকটা বিষয়, দুইটা বিষয় গেল, সেটা হচ্ছে যে আমরা আজে বাজে কমেন্ট করি অন্যর ভিডিওতে গিয়ে, বা আমরা অন্যর ভিডিও দেখতে চাই না, অন্যর ভিডিওতে কমেন্ট করতে চাই না, লাইক দিতে চাই না। অবশ্যই প্রথমের দিকে আপনাকে আপনার কাজের পাশাপাশি আপনার পরিচিত বাড়াতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। অবশ্যই আপনার অন্যর ভিডিও দেখে দেখে, মানে আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাবেন ওই ক্যাটাগরির অন্যদের ভিডিও দেখে দেখে কোনটা ভালো বা ওখান থেকে কি শেখা যায়, কি করলে আপনার ভিডিওতে আরও ভালো হবে, সেইভাবে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন। এখন কিন্তু ফেসবুক পেজ বলেন, প্রোফাইল বলেন, ইউটিউব চ্যানেল বলেন, এগুলোতে অনেক শিক্ষিত মাদার, শিক্ষিত মাদার বলতে কি, যে সমস্ত মারা আমার মতো মানে শিক্ষা, অনেক শিক্ষা অর্জন করেও বাচ্চা বা সংসারের কারণে বাইরে গিয়ে জব করতে পারছে না, তারাও কিন্তু এখন আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বা প্রোফাইল মানে এগুলোতে কাজ করতে ইচ্ছা প্রকাশ করতেছে বা কাজ করতেছে। আমরা কিন্তু তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। অতএব এখন কিন্তু ফেসবুক শুধু যাদের কোনো কাজ নেই, যারা কিছু জানে না, ইউটিউব চ্যানেল বা ফেসবুক কিন্তু তারাই শুধু ব্যবহার করে না। এটা কিন্তু অনেক ভালো একটা মাধ্যম অর্থ উপার্জনের, ভালো একটা প্ল্যাটফর্ম ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা প্রোফাইল। অবশ্যই আপনারা চেষ্টা করবেন, সফল আপনারা হবেন, সফলতা আপনাদেরকে ধরা দিবেই দিবে ইনশাআল্লাহ। আমার মতো আপনারাও সফল হন, আমি এটা চাই। আমি যদি হতে পারি আপনারা কেন পারবেন না? সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, যেন আমি পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।